হ্যালো বন্ধুরা, একটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে জানবো osto calcium ট্যাবলেটটি সম্পর্কে। আপনি দেখতে পাচ্ছেন এই osto calcium ট্যাবলেটটির মধ্যে কি রয়েছে, এই ট্যাবলেটটি কাদের জন্য ইম্পর্ট্যান্ট, কেন খাবে এবং এই ট্যাবলেটটির সঠিক ডোজ কি, কতদিন খেতে হবে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যত নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার ওষুধের রিভিউ ভিডিও দিয়ে থাকি। যাই হোক, osto calcium ট্যাবলেটটি জিএসকে কোম্পানির একটি ট্যাবলেট। আপনারা দেখতে পাচ্ছেন এই কোম্পানির যে মেডিসিনগুলো রয়েছে খুবই ফেমাস এবং নামি দামি। তো সেরকম এই osto calcium total ট্যাবলেটটিও খুবই ফেমাস। তো এই osto calcium ট্যাবলেটটির যে কোটাটি নিয়ে এসেছি সেটার একটি কোটাতে মোট ত্রিশটি ট্যাবলেট রয়েছে। ত্রিশটি ট্যাবলেটের দাম আড়াইশো টাকা। এই ট্যাবলেটটি যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন। কেনার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে খাওয়াতে হবে বা কিনবেন। তো বন্ধুরা, এই যে osto calcium ট্যাবলেটটি রয়েছে এই ট্যাবলেটের মধ্যে রয়েছে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম। তো বয়স্কদের ক্ষেত্রে যে যাদের বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে অথবা বৃদ্ধ বয়সে, তাদের ক্ষেত্রে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি প্রয়োজন খুবই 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 ইম্পর্ট্যান্ট। তো তাদের ক্ষেত্রে ক্যালসিয়ামযুক্ত খাবার দাবারের সাথে সাথে সেটা যদি অভাব পূরণ না হয়, তার সাথে সাথে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খাওয়া অতি আবশ্যক। কেননা এই বয়সে হাড়ের যে কার্যক্ষমতা সেটা অনেকটা হারিয়ে ফেলে এবং হাড় খুব ভঙ্গুর হয়ে পড়ে এবং অস্টিওপোরোসিস নামে বিভিন্ন ধরনের হাড়ের রোগ সৃষ্টি হয়। তো এই সময় হাড়কে মজবুত রাখা এবং হাড়ের বিভিন্ন ব্যথা বেদনাকে দূর করতে অবশ্যই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খাওয়া অতি আবশ্যক। নিত্যদিনের খাদ্য তালিকার বিভিন্ন খাবার দাবারের সাথে সাথে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম খাওয়া খুবই ইম্পর্ট্যান্ট, খুবই অত্যাবশ্যক। তাই এই osto calcium total যে ট্যাবলেটটি রয়েছে এর মধ্যে ভিটামিন ডি রয়েছে এবং ক্যালসিয়াম রয়েছে। তো তাদের কথা চিন্তা করেই এই ডিব্বার মধ্যে মোট ত্রিশটি ক্যাপসুল ত্রিশটি ট্যাবলেট রয়েছে। এই ত্রিশটি ট্যাবলেট মোটামুটি এক মাস পর্যন্ত খেতে পারবে, ডেলি একটা করে। এভাবে একটি ফাইল এই osto calcium total ট্যাবলেটটি খেলে বয়স্কদের যে ক্যালসিয়ামের অভাব এবং ক্যালসিয়ামের অভাবের যত হাড়ের বিভিন্ন রোগের সৃষ্টি হয়, বিভিন্ন ব্যথা বেদনার সৃষ্টি হয়, সেটা দূর হয়ে যাবে এবং সেটার অভাবটাও কমে যাবে।
তো এই ক্যালসিয়ামের অভাবে খুব দ্রুত হাড় ভাঙার যে সমস্যা বয়স্কদের ক্ষেত্রে সেটা অনেকটা রোধ করা যাবে। তো এই ক্যাপসুল এই ট্যাবলেটটি দিনে একবার প্রতিদিন সন্ধ্যা অথবা রাত্রে দিনের যে কোনো সময়ে খাওয়া যেতে পারে। এভাবে এক মাস খাওয়ালে ডক্টরের সাথে পরামর্শ নিয়ে যদি খাওয়ান তাহলে অভাব পূরণ হয়ে যাবে এবং বয়স্কদের বিভিন্ন হাতের বিভিন্ন ব্যথা বেদনা, যেমন জোড়ার মধ্যে বিভিন্ন ব্যথা, জয়েন্ট পেনের সমস্যা এবং হাড়ের বিভিন্ন ব্যথা বেদনা যে রয়েছে, কোমরের ব্যথা, স্পাইনাল কর্ডের বিভিন্ন সমস্যা, ঘাড়ের ব্যথা ইত্যাদি বিভিন্ন ব্যথা বেদনা যে রয়েছে সেটা দূর করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ক্যাপসুলটি খাওয়ার পরে সেরকম সাইড এফেক্ট দেখা দেবে না। যাদের কিডনি স্টোন রয়েছে এবং বিভিন্ন ডিজিজ রয়েছে তাদের ক্ষেত্রে খাওয়ার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করা অতি আবশ্যক। এছাড়া এই ক্যাপসুলটি খাওয়ার পরে সেরকম মেজর কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।